Welcome to my YouTube channel. আমার চ্যানেলে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা মাধ্যমিক পাশ করার পর ভাবছো কী সাবজেক্ট নিয়ে পড়লে আমি আমার ক্যারিয়ার করতে পারবো, তারা দেখো মাধ্যমিক পাশ করার পর তুমি উচ্চ মাধ্যমিক দু বছর পড়তে পারো। কী নিয়ে পড়বে? Science, arts, commerce, vocational, diploma বা পলিটেকনিক আর টেকনোলজি, এইগুলো হচ্ছে গিয়ে পড়তে হয় তোমাদের। এবার দেখো সায়েন্সে কী কী সাবজেক্ট থাকে? Physics, chemistry, math, biology, English, Bengali তো থাকে। আর্টসে কী থাকে? বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, ফিলোসফি। কমার্সে কী থাকে? ম্যাথ, স্ট্যাটিক্স, ফাইন্যান্স, ইংলিশ আর বেঙ্গলি। ভোকেশনালে physics, chemistry, math, geo geography, computer এগুলো থাকে। ডিপ্লোমা টেকনোলজিতে তুমি যে ডিপার্টমেন্ট নেবে, যেমন হচ্ছে কি সিভিল ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক্যাল আছে, কম্পিউটার সায়েন্স আছে, সার্ভে ডিপার্টমেন্ট আছে, এগুলো আছে। আর একটা কম্পিউটার সায়েন্স নিয়েও একটা মাধ্যমিকের পর পড়া যায় দু বছরে, কিন্তু ডিপ্লোমাটা হচ্ছে তিন বছরের কোর্স। এবার আছে উচ্চ মাধ্যমিক পাস করার পর কী করবে? কলেজে ভর্তি। কলেজে বিএ যারা আর্টস নিয়ে পড়বে পড়েছো তারা বিএতে ভর্তি হবে, ব্যাচেলার অফ আর্টসে। আর যারা সায়েন্সে তারা বিএসসি ব্যাচেলার অফ সায়েন্সে ভর্তি হয়। তারপর তিন বছর পড়ার পর এম এ ভর্তি হয়। মার্স এম এ মানে হচ্ছে মাস্টার অফ আর্টস, আর এমএসসি মানে হচ্ছে মাস্টার অফ সায়েন্স। যারা আর্টস নিয়ে পড়েছিল তারা তো ভর্তি হবে এম এ, আর যারা সায়েন্স নিয়ে পড়েছিল তারা মাস্টার এমএসসি, এইগুলো কমপ্লিট করেছে। আদার্সও করা যায়। তো আমরা আমি শুধু এখানে এইটুকুনি বললাম যে মাধ্যমিক পাস করার পর কী কী বিষয় নিয়ে পড়বে আর কোন দিকে যাবে, যার যেটা ইচ্ছা আছে সে সেটা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল বেল আইকনটি দাবিয়ে রাখো, যাতে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের ইউটিউবের চ্যানেলে পৌঁছে যায়।
ওটা বার করলাম,
Thanks for watching. দেখো কিছু পার্টস দেখানো হয়নি, সেগুলো আমি দেখাচ্ছি। সায়েন্সে কী কী হয় দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস।
রাখো তারপর
সায়েন্সে কতগুলো ডিপার্টমেন্ট থাকে দেখো, কী কী নিয়ে পড়তে পারবে।
পুরা বাটিটা নিয়ে আসি না কড়াই করবো?
হ্যাঁ দেখো এই এই ডিগ্রিগুলো তোমরা করতে পারবে।
তোমার মনে পড়েছে? তাহলে নেই বলি, দাঁড়াও নিয়ে আসি।
আমি কিছুই দেখতে পাচ্ছি না।
এই এই পরীক্ষাগুলো দিতে JEE Main, JEE Advance, W B J W, N A T A, B SAT, V I T, W triple E,
হবে দেয় এই শিশিরটা দিয়েছে তো কথা এগুলো বোনগুলো এই ধারে বোন হয়ে গেছে,
I I S T admission, এগুলো সব ফোর ইয়ার থ্রি ইয়ার্সের হয়।
শিশিরে যেগুলো খাচ্ছে
তারপর আসছি কমার্সে,
এগুলো খায় না, এটা দুব্ব ঘাস খায়,
দুব্বো গাছ ছোট মুখে ঘাটটাতে গা দা দুব্বো গাছ।
জলে পড়বে, হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
তারপর হচ্ছে আর্টসে।
মোচাটা তারা খেয়ে দিয়ে ছাড়া মোচার তরকারি হবে নাকি না এখন ভিজিয়ে রাখলে তাহলে
ঘরে লাইটটা কেন জ্বলছে রে?
কারেন্ট ছিল না এগুলো তাহলে।